দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাউথ আফ্রিকা কি অবশেষে চোকার্স তকমাটা ঘুচাই ফেললো? আসলে সাউথ আফ্রিকাকে চোকার্স কেন বলা হয়েছে জানেন? চোকার্স সাউথ আফ্রিকাকে এই জন্যই বলা হয়েছে যে সাউথ আফ্রিকা অলওয়েজ বিগ যে ম্যাচগুলো ছিল, যে বড় বড় যে ম্যাচগুলো থাকতো অলওয়েজ সাউথ আফ্রিকা, সেই সমস্ত ম্যাচগুলোতে গিয়ে না কেমন যেন চোখ করে যেত। আর কোনো এক্সপেক্টেড যে নিউজ পাওয়ার দরকার সাউথ আফ্রিকার পাওয়ার ছিল, সেটা আসলে সাউথ আফ্রিকা পাইতো না। তো দেখেন, লাস্ট যে টি-20 ওয়ার্ল্ড কাপ গেল, সেখানে আমরা দেখছি যে ইন্ডিয়ার এগেনস্টে সাউথ আফ্রিকা জিততে জিততে হেরে গেছে। এরকম একটা ইজি ম্যাচ যে সাউথ আফ্রিকা ইন্ডিয়ার এগেনস্টে হেরে যাবে, সেটা আসলে মানে কল্পনাতীত ছিল। তো যাই হোক ভাই, past is past, South Africa হয়তো বা পাস্ট থেকে শিখেছে। আর টেস্ট চ্যাম্পিয়নশিপের এই যে 2025 সালের টেস্ট চ্যাম্পিয়নশিপে অস্ট্রেলিয়ার এগেনস্টে যে খেলাটা হইলো ভাই, এক কথায় অসাধারণ পারফরমেন্স দেখাইছে সাউথ আফ্রিকা। ব্যাটে বলে ফিল্ডিং সব দিক দিয়া পিছিয়ে থেকে যে কিভাবে ম্যাচ জেতা যায়, একদম মনোবল না হারিয়ে যে একটা হারা ম্যাচও জেতা যায়, সেটা আসলে অবিশ্বাস্য কথা, বিশ্বাস করার মতো না। আপনি দেখেন দর্শক, অস্ট্রেলিয়া যখন প্রথম ইনিংসে 212 রান করলো, সেই 212 রানের কি মানে কি বলবো আসলে, 212 রান করার পরেও মনে হচ্ছিল যেন সাউথ আফ্রিকা এগিয়ে আছে। কিন্তু সাউথ আফ্রিকা কী করলো, সাউথ আফ্রিকা যখন ব্যাটিং করলো, সাউথ আফ্রিকা সেখানে 138 রানে অল আউট হয়ে গেল। সেই সুবাদে আপনার অল 74 রানের একটা লিড কিন্তু আগেই পেয়ে গেছিল অস্ট্রেলিয়া। 74 রানের একটা লিড আগেই পেয়ে গেছিল অস্ট্রেলিয়া। সেইখানটাতে আপনি চিন্তা করেন, অস্ট্রেলিয়ার মতো একটা টিম যদি 74 রানের লিড পেয়ে যায়, আপনি কিভাবে সাউথ আফ্রিকাকে ফেভারিট বলবেন এই ম্যাচ জেতার জন্য? But all credit goes to South African bowler. তারা দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়াকে 77 রানে 6 উইকেট ফেলে দিছিল। একটা পর্যায়ে মনে হচ্ছিল যেন অস্ট্রেলিয়া 100 120-এর মধ্যে আটকে যাবে দ্বিতীয় ইনিংসে, বাট সেটা হয় নাই। মিচেল স্টার্ক স্ট্রাইক বোলার অস্ট্রেলিয়ার জন্য, কিন্তু সে যে ব্যাট হাতে কতটা পারদর্শী সেটা আরেকবার প্রমাণ দিয়েছেন হচ্ছে এই ম্যাচটাতে। 53 রানে not out ছিলেন। শেষের দিকে এসে জশ হ্যাজেলউডের 17 রান, সেটাও বেশি ইম্পর্ট্যান্ট একটা ইয়ে ছিল। যখন একটা পর্যায়ে 281 282 রান টার্গেট ছিল সাউথ আফ্রিকার সামনে জেতার জন্য, ভাই কখনোই চিন্তা হয় নাই আমার জায়গা থেকে, আমি জানি না আপনারা কি চিন্তা করছেন, আমার জায়গা থেকে কখনোই এটা চিন্তা হয় না যে South Africa can win this game, কোনো মনে হয়নি। কারণ প্রথম ইনিংসে যে টিমটা 138 রান অল আউট হয়েছে, সেই জায়গাটাতে 282 রান করবে সাউথ আফ্রিকা জিতবে, আনবিলিভেবল ভাই। এইডেন মার্করাম একদম top class performance, 136 run on. অবশ্যই আপনার ক্যাপ্টেন, আপনার যে সাউথ আফ্রিকার যে ক্যাপ্টেন আছে, তার যে 66 রানের যে একটা অবদান ছিল ভাই, টেন্ডা বাবুমা অসাধারণ অসাধারণ লিডিং ফ্রম the front যেভাবে করা লাগে সেই জিনিসটাই দেখাইছেন হচ্ছেন এইডেন মার্করাম আর এই বাবুমা। এরা দুইজন ব্যাটিং পার্টনারশিপটা এমনভাবে নিয়ে গেছে, 70 রানেও যখন 2 উইকেট পড়ে গেছিলো সাউথ আফ্রিকার, তখনও কেন যেন মনে হচ্ছিল সাউথ আফ্রিকা হয়তো এইবারও চোখ করে যাইতে পারে ভাই, তখনও 212 রান দরকার। অপর সাইডে বোলার হচ্ছেন Pat Cummins, Josh Hazlewood, Mitchell Starc, Nathan Lyon. মানে এই যে বোলিং লাইন আপটা, এরা কিন্তু আসলে 50 রানের মধ্যেও সবগুলো উইকেট নিয়ে নিতে পারতো, এই টাইপের বোলার হচ্ছেন এরা।
কিন্তু সেই জায়গাটা থেকে একদম জয়ের দ্বার প্রান্তে গিয়ে যে মুহূর্তটাতে আপনার টেম্বা বাভুমা আউট হয়েছে, আর তারপরে যখন আপনার মার্করাম আউট হয়ে গেছে, কিন্তু ম্যাচটা আসলে ওখানে আর কোনো কিছু করার ছিল না। সাউথ আফ্রিকার হাতে তখনও আরও 6টা 7টা উইকেট পড়েই ছিল ভাই। শেষমেশ সাউথ আফ্রিকা 5 উইকেটের বিশাল ব্যবধানে মানে চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে কিভাবে হারানো লাগে, একটা চ্যাম্পিয়ন টিমকে হারাইতে হলে যে ধরনের মোটো থাকা লাগে, যে ধরনের একটা আত্মবিশ্বাস থাকা লাগে, সেই জিনিসটাই কিন্তু তারা পুরোপুরি একদম শো করছে হচ্ছে এই টিম সাউথ আফ্রিকা। তো যাই হোক, আসলে সাউথ আফ্রিকা যোগ্য টিম হিসাবেই এই ফাইনালটা দিচ্ছে। যাদের কাছে মনে হয়েছিল যে সাউথ আফ্রিকা এইবারও চোখ করবে, তাদের জন্য এক বালতি সমবেদনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।